একজন আল্লাহর প্রেমের সাগরে ডুব দেনেওয়ালা আশেক এসে জিজ্ঞেস করছেন, হুজুর একটু বলেন না, আমি কিভাবে আমার আল্লাহকে খুশি করে কবরে যেতে পারি, কিভাবে আল্লাহর বন্ধু হতে পারি, আমাকে একটা পরামর্শ দেন না। ভাই আর একটু জোরে বলেন। এবার সে আল্লাহওয়ালা ব্যক্তি কিছুক্ষণ চুপ করে থেকে ওনাকে দূরে একটা ফলের গাছ দেখাই দিয়েছে, বলে যে এই ফলের গাছের মতো হোক। আসছে কে? মানুষ। হইতে বলতেছে কিসের মতো? গাছের মতো। কিসের মতো? ও হুজুর এটা কি তা কইলেন, মানুষ কেমনে গাছ হয়? মানুষ কেমনে গাছ হয়? তাকাই থাকো। আপনারা তো জানেন যে গাছে ফল বেশি সেই গাছে, ভাই আওয়াজটা একটু দিবেন আপনারা একটু জোরে, যে গাছে ফল বেশি সেই গাছে। তাকাই থাকো। কিছুক্ষণ পরে দেখলেন কিছু মানুষ এসে ডিল নিল, গাছের দিকে মারতেছে। হুজুর এখনো তো বুঝলাম না। কয় ডিল দিতেছে দেখতেছস না? কয় এটা তো দেখতেছি, আমি গাছের মতো কেমনে হইতাম? কয় দেখো, গাছের দিকে তারা ডিল দিচ্ছে, গাছের দিকে তারা খারাপ জিনিস দিচ্ছে, বেতার জিনিস দিচ্ছে, এবার গাছে কি করে দেখো, দেখতেছে গাছের দিকে পাথর নিক্ষেপ করছে তারা, গাছ তাদের জন্য ফল পাঠাই দিচ্ছে। আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। জগৎ মানুষ গাছের দিকে পাথর দিচ্ছে, গাছ উল্টা তাদেরকে আম খাওয়াচ্ছে, আম খা খা খা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জোরে বলেন না। আল্লাহর প্রিয় বন্ধু হয়ে কবরে যেতে গেলে যে আপনাকে গালি দিয়ে আমন্ত্রণ জানাবে, আপনি মুচকি হেসে তার জন্য একটা সালামের উপহার পাঠাই দেন। সুবহানাল্লাহ। যে আপনার বদনাম করে শান্তি পাচ্ছে তার জন্য দুইটা সুনামের ব্যবস্থা করে দেন। যে আপনার পাতের ভাত কেড়ে নিবে, সামর্থ্য থাকলে তার জন্য দুই প্যাকেট ভাতের ব্যবস্থা করে দেন। যে আপনার রাস্তা বন্ধ করবে তার জন্য আপনি রাস্তা খুলে দেন। যে আপনার জীবনকে অতিষ্ঠ করবে আপনি তার জীবনকে স্বস্তি বানানোর জন্য ব্যবস্থা করেন। আপনি অন্যের উপকার করুন, ওনার রব আপনার উপকার করবে। সুবহানাল্লাহ। একটা কথা মনে রাখবেন, আমরা এমন রবের বান্দা যে রবের কাছে কমতি বলে কোনো শব্দ আমরা পাই না। কেন? আমরা চাইতেও জানি না, নিতেও জানি না। বলেন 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 ঠিক না? তো উনি দেয়, কাদেরকে দেয়? মনে রাখবেন, যে ওনার দিকে তাকাইয়া অন্যদের দেয়। আপনি ওনার দিকে তাকাইয়া আপনার বাইরে দিলেন, এ বাইটা আপনার ভাই নাকি আল্লাহর বান্দা? তা আল্লাহর বান্দারে দিলে আল্লাহ ওনার আল্লাহ আপনারে দিবে। মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা। চিৎকার দিয়ে একবার বলেন না সুবহানাল্লাহ। দুনিয়া যেদিকে যাক, পাঁচ ওয়াক্ত নামাজ, একটু জোরে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ। মসজিদ থেকে মিনার থেকে যখনই আওয়াজ আসবে।